Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির পকোড়ার রেসিপি। বিকেলে কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। তো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি ছোটো ছোটো করে ফুলকপি কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেব। লবণটা এবার আমি নেড়ে নেব। জলটা গরম হয়ে আসলে আমি ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলোকে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। ফুলকপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তোলা হয়ে গেলে আমি এগুলোকে ঠান্ডা করতে দেব। এবার একটা বাটি নিয়ে এক কাপ চালের গুঁড়ো নিয়ে নেব। এর মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ আদার পেস্ট আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না, এরকম পর্যায়ে হবে। এবার গ্যাসের মধ্যে আমি তেল দিয়ে হিট করতে দিয়েছি। এবার একটা একটা ফুলকপি আমি তেলের মধ্যে ছেড়ে দেব ফ্রাই করার জন্য। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা একটা করে এগুলোকে উল্টে দেব। ফুলকপিগুলো আমার উল্টানো হয়ে গেছে।
লাল হয়ে গেলে ফুলকপিগুলো আমি তুলে নেব। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং বাড়িতে তৈরি করে এই রেসিপিটা দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।